আবারও বাংলাদেশ ভারতের সীমান্তে উত্তেজনা এবং চাঁপাইনবাবগঞ্জে নতুন করে উত্তেজনা সৃষ্টি হয়েছে আবার। এমনকি আমাদের উত্তরের সর্বশেষ জেলা পঞ্চগড়ের দহগ্রাম আঙ্গরপোতাও তারা ভারতের সীমান্ত রক্ষাকারী বাহিনী এবং সে দেশের লোকজন তারাও এসে বাংলাদেশের মধ্যে যে জায়গাগুলো সেখানে তারা ধারালো অস্ত্র নিয়ে এবং সব কিছু নিয়েই তারা মূলত কাজ করছে। এমন একটি পরিস্থিতিতে বাংলাদেশের এই পরিস্থিতিতে আমাদের কি কি করণীয় এবং কি করলে আমাদের বাংলাদেশের আসলে স্বাধীনতা সার্বভৌমত্ব লক্ষ্য অর্জন ও গৌরবের ক্ষেত্রে যে দায়িত্ব আমাদের গ্রহণ করা উচিত, সেটা আমার যতটুকু মনে হচ্ছে যে এটি হচ্ছে সবচেয়ে সুন্দর সময় এবং সেটাই সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট টাইম। দেখেন, গত 53 বছরের ঘুণে ধরা রাজনীতিতে আমরা পরিবর্তনের কোনো কিছু আনতে পারি নাই। গণতন্ত্র বা রাষ্ট্রের যে কোনো জায়গায় থেকে বলি না কেন, আমাদের সুপ্রতিষ্ঠিত যে গণতন্ত্র লক্ষ্যে উদ্দেশ্য জনগণ বা আমাদের মুক্তিযুদ্ধে কাজ করেছিল, আমরা কিন্তু সে কাজটি করতে পারিনি, যার ফলশ্রুতিতে এখনও আমাদের সে অরক্ষিত স্বাধীনতার মতনই অবস্থা এবং ভারত ইচ্ছা মতন তখন যখন যেটা মনে করেছে তখন সেটা আমাদের উপর চাপিয়ে দিয়েছে এবং সে কাজ তারা করেই যাচ্ছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে 54 বছর ধরে ভারত অবৈধভাবে বাংলাদেশের 4.5 কিলোমিটার জায়গা তারা প্রায় 5 কিলোমিটারের মতন জায়গা তারা দখল করে রেখেছিল। বাংলাদেশের বিএসএফ এবং বাংলাদেশের সাধারণ জনগণ যে সেখানে থেকে তারা সে কাজ উদ্ধার করেছে এবং সেখানে পতাকা বৈঠক করে তারা সেটাকে কাজ করেছে। আজকের এই মুহূর্তে আমাদের যে জায়গাটা সবচেয়ে অভাবের জায়গা রয়েছে সেটি হচ্ছে আমাদের রাষ্ট্র, গণতন্ত্র এবং সমাজ নির্মাণের ক্ষেত্রে রাজনীতিবিদদের যে জায়গায় ভূমিকা থাকার কথা ছিল সেই জায়গায় আমরা দেখতে পাচ্ছি না, বা এখনও পর্যন্ত সে অনেকের স্মৃতি এখনও ধরে রাখছে। গত কয়েকদিন যাবৎ ধরে রাজনীতিতে নতুন করে নতুন অধ্যায় তৈরি হয়েছে এবং ভারতীয় বাহিনী তারা নতুন করে আপনার নতুন করে তারা বাংলাদেশের সাধারণ জনগণের ওপরে আগ্রাসনী ভাব এবং চাঁপাইনবাবগঞ্জের সীমান্তে উত্তেজনা এবং সেখানে তারা বাংলাদেশিদেরকে, তিনজন বাংলাদেশিকে তারা আহত করেছে। এটি একটি খবর এবং এই ঘটনা আমাদের শুধু মানে এটা এটা আমাদেরকে শুধুমাত্র যে আমাদের অন্তরকে কাঁপিয়ে দিয়েছে সেটা নয়, বরঞ্চ এটা একটি খারাপ ঘটনা এবং এই ঘটনার থেকে আমাদের শিক্ষা নিতে হবে যে ভারত মূলত কি করতে চায়, কেন এই কাজগুলো করছে। সীমান্ত রক্ষাকারী বাহিনী এবং যে পরিবেশ তারা তৈরি করছে, সীমান্তে যে ধরনের অবস্থা তারা তৈরি করতে চাচ্ছে, ভারতীয় বাহিনীগুলো বিশেষ করে তারা অবৈধভাবে কাঁটাতারের বেড়া নির্মাণ করছে, আবার তারা নতুন করে আমাদের জমি দখল করছে। রাজনীতির বা আমাদের অর্থনীতির সমাজ এবং আলোতে নতুন করে যে ধরনের পরিবর্তনের জায়গায় আমাদের দরকার ছিল সেই জায়গাটা আমরা দেখতে পাচ্ছি না। সব মিলে যদি আমরা এটা বুঝতে পারি, তাহলে ভারতের আগ্রাসন তারা মূলত শেখ হাসিনা চলে যাওয়াটাকে তারা সহ্য করতে পারছে না, যার ফলশ্রুতিতে তারা মনে করছে যে এই মুহূর্তে তারা বাংলাদেশকে নিয়ে নতুন করে আবার পাইতারা শুরু করতে যাচ্ছে। কিন্তু আমাদের জনগণ সেই জায়গায় কতটুকু অবস্থান কর্মসূচি গ্রহণ করছে এবং জনগণ কীভাবে সেটা দেখছে সেটাও আমাদের দেখার বিষয়। দেখেন চাঁপাইনবাবগঞ্জে যেটি হয়েছে, যে চাঁপাইনবাবগঞ্জে তারা আক্রমণ করতে চাচ্ছে এবং সে আক্রমণ করে তারা নতুন করে আবারও শক্তি জমান দিতে চাচ্ছে। কিন্তু এ সকল কাজগুলো যে আমাদের বাংলাদেশি নাগরিকদের যে অবস্থা তৈরি করতে চায় বা যে ধরনের ভূমিকা অবস্থার দিকে আসতে যাচ্ছে সেটা স্পষ্ট যে অবৈধভাবে ভারত কাঁটাতারের বেড়া নির্মাণ করছে, আবার সীমান্তে গুলি করে মানুষ হত্যা করছে। পৃথিবীর কোথাও কি দেখেছেন যে এভাবে গুলি করে মানুষ হত্যা করে? চাঁপাইনবাবগঞ্জে যে ঘটনাটি ঘটেছে আজকে 18ই জানুয়ারি, যে সেখানে শিবগঞ্জ উপজেলায় চৌকা সীমান্তে আবারও উত্তেজনা দেখা দিয়েছে এবং আজ শনিবার দুপুরে উপজেলায় বিনোদপুর ইউনিয়নের চৌকা এবং কিরণগঞ্জ বিজেপি সীমান্তের ফাঁড়ির মাঝখানে এলাকায় উত্তেজনা সৃষ্টি হয়। উপর থেকে বাংলাদেশ ও ভারতীয় সীমান্তে দুদেশের নাগরিকরা জড়ো হয়ে বিক্ষোভ করেছে। এ সময় ভারতীয় নাগরিকদের হামলায় তিনজন বাংলাদেশে আহত হয়েছে। আমাদের প্রশ্ন হচ্ছে যে এই আহতরা কেন হলো, কি কারণে হলো, সেটা আমাদের দেখার দরকার যে কারা এই ঘটনার সাথে সংশ্লিষ্ট এবং ভারতের হাই কমিশনকে ডেকে অবশ্যই এটার জবাব নেওয়া আমাদের প্রয়োজন। কেন তারা এই কাজটি করছে এবং কেন বাংলাদেশ সীমান্তে এসে তারা অবৈধভাবে এই কাজগুলো করছে। সীমান্তে তারা যা ইচ্ছা তাই করবে সেটা তো জনগণ মেনে নেবে না। অন্ততপক্ষে আমাদের দেশের জনগণ যেটা চাচ্ছে বা যেটা যে ন্যায্য অধিকারের ভিত্তিতে যেভাবে তারা ইয়ে শুরু করছে, এটাকে কোনোভাবেই গ্রহণ করা যাবে না, এটা আমরা গ্রহণ করতে পারি না। প্রিয় দর্শক শ্রোতা, সীমান্ত হত্যা শুধু সীমান্তে হত্যাকাণ্ড শুধুমাত্র পৃথিবীর একটি রাজ্য করে, সেটা হলো ভারত। এবং এরা সমস্ত রকমের সীমা লঙ্ঘন করে বাংলাদেশকে একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি করার চেষ্টা করেছে। এবং এই পরিবেশটা শুধুমাত্র যে আজকে সেটা নয়, এবং ভারত সবচেয়ে বেশি আগ্রাসন চালিয়েছে যখন শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে। তো বাংলাদেশের জনগণ যেটা মনে করে যে এটা সর্বোচ্চ আমাদের জবাব দেওয়া উচিত এবং সরকার ডক্টর মোহাম্মদ সরকারকে আমরা বলবো যে ভারতকে নতুন করে আবার ভারতকে সে শিক্ষা দেওয়া যে কেন তারা এই কাজগুলো করছে, কি চায় তারা মূলত বাংলাদেশকে নিয়ে, তাদের চিন্তা ভাবনা কি এবং কেন তারা এই কাজগুলো করে আমাদের দেশের আন্তর্জাতিক আইনটাকে লঙ্ঘন করে তারা সর্বোচ্চ কেন এই কাজগুলো করছে, এটা আমাদেরকে এই মুহূর্তে জবাব চাওয়া প্রয়োজন। আমরা মনে করি যে এই জবাব চাওয়াটা সময়ের দাবি এবং এই জবাব চাওয়াটা যৌক্তিক। এই জবাব না চাইতে পারলে রাষ্ট্র হিসাবে আমাদের সামনের ভবিষ্যৎ অত্যন্ত খারাপ হতে পারে। বাংলাদেশ সীমান্তে তারা তাদের মতো করে অবস্থা তৈরি করবে, সেটা জনগণ অন্ততপক্ষে এটা মেনে নিতে পারে না। ভারত আজকে সীমান্তে আমাদের নাগরিকদেরকে সেখানে আহত করেছে এবং তারা চেষ্টা করছে সেটা আরও নতুন করে নতুন পরিবেশ তৈরি করার জন্য। কিন্তু এটা যদি চলতেই থাকে তাহলে বাংলাদেশি নাগরিকদের রক্ষার দায়িত্ব বা কার? আমাদেরকে এই ব্যাপারগুলোকে দেশের জনগণের কাছে ফুটিয়ে তুলতে হবে এবং বাংলাদেশিরা তাদের অধিকার আদায়ের জন্য বারবার দেশ ও জাতির জন্য তারা স্যাক্রিফাইস করেই যাচ্ছে। তাহলে এখনও কেন ভারতের জনগণ এসে, ভারতের লোক এসে বাংলাদেশিদেরকে আহত করবে? এই আহত করার অর্থ কী এবং কেন তারা এটা করছে এবং এই করার মাধ্যমে কি তারা কী করতে চাচ্ছে? ইচ্ছা করে ভারত মূলত বাংলাদেশকে অশান্ত করতে চাচ্ছে এবং ইচ্ছা করে ভারত এদেশে একটি এমন একটা অবস্থা তৈরি করতে যাচ্ছে যাতে ভারতের বিরুদ্ধে কথা কেউ না বলতে পারে, তেমনটাই আমরা বুঝতে পারতেছি বা তেমনটাই একটা আমরা সম্ভবত এই ধরনের কিছু একটা করতে চাচ্ছে ভারত। তো সুতরাং যদি এই ধরনের অবস্থা ভারত তৈরি করতে চায়, তাহলে জনগণ হিসাবে, বাংলাদেশ হিসাবে বাংলাদেশিদের সেই জায়গায় কি কি কাজ করা প্রয়োজন এবং কেন তারা এই কাজগুলো করছে সেটা আমাদেরকে বুঝতে হবে। এবং দেশের জনগণের কাছে, দেশের নাগরিক থেকে শুরু করে দেশের জনগণ এই জায়গায় একটা জিনিস প্রকাশ করতে পারবে, সেটি হচ্ছে যে আমাদের যে গণতন্ত্র রক্ষা করা, সেই গণতন্ত্র রক্ষার জন্য আমাদের যে স্যাক্রিফাইস, সেই স্যাক্রিফাইসটাকে মূল্য দিতে হবে। ভারত কি করেছে সেটা তো দেখেছেন। তারা আমাদের দেশের সেনাবাহিনী, আমাদের দেশের সীমান্ত রক্ষা বাহিনীকে পঙ্গু করে দেওয়ার চেষ্টা করেছিল। এমনকি তারা সব জায়গায় তাদের এজেন্ট রেখেছিল, কিন্তু এখন তো সেই সুযোগ করা যাবে না। আমাদেরকে সে জায়গাও বুঝতে হবে। এবং যদি সরকার এই জায়গায় কোনো রকমের কোনো পরিবেশ তৈরি করার নাম করে যদি কোনো রকমের একটা অবস্থা তারা তৈরি করতে না পারে, তাহলে এটা আমাদের জন্য প্রচণ্ড আকারে ভয়ানক দৃষ্টি হতে পারে। আগামীর গণতন্ত্র এবং সমাজের ক্ষেত্রে যে জনগণের যে প্রত্যাশা, সেই প্রত্যাশার জায়গায় যে নতুন উত্তেজনা বা নতুন যে অবস্থা তৈরি হচ্ছে, সেটি সত্যিকার অর্থে আমাদের দেশ, জাতি এবং সমাজের ক্ষেত্রে, আমাদের রাষ্ট্রের ক্ষেত্রে আমাদের প্রচণ্ড আকারে একটু ভাবনা চিন্তা করা উচিত। দর্শক শ্রোতা, আমরা কথাই বলবো সরকারের কাছে যে যত দ্রুত সম্ভব ভারতের বিরুদ্ধে আন্তর্জাতিকভাবে যদি কোনো অ্যাকশানে যাওয়া যায়, আন্তর্জাতিক পর্যায়ে যদি কোনো অবস্থান তৈরি করা যায়, সেটা আমাদের রাষ্ট্রের জন্য, আমাদের জন্য প্রচণ্ড ভালো কিছু। তাই যদি না হয়, তাহলে আগামীর যে সম্ভাবনাময় রাষ্ট্র আমরা দেখতে চাচ্ছি বা যে রাষ্ট্র গড়ার নিমিত্তে আমরা সামনে এগিয়ে যাওয়ার প্রত্যাশা করছি, সেটি আমাদের জন্য চরম আকারে খারাপ হতে পারে। এবং এই খারাপের জায়গাটা যদি আমরা এখন থেকে যদি আমাদের গণতন্ত্র এবং রাজনৈতিক দলগুলো তারা যদি গণতন্ত্র রক্ষা করতে যেয়ে যদি এই রক্ষার জায়গা যদি সুন্দর মতো না করতে পারে, তাহলে আমাদের জন্য ভয়ঙ্কর কিছু অপেক্ষা করছে। প্রিয় দর্শক শ্রোতা, আজকে চাঁপাইনবাবগঞ্জের এই ঘটনা আমাদেরকে বলে যে চাঁপাইনবাবগঞ্জের যে ঘটনা গুলো ঘটছে এবং যেভাবে বাংলাদেশি সীমান্তে উত্তেজনা তৈরি করে তারা যে অবস্থান তৈরি করতে চাচ্ছে, সেটা আমাদের জন্য ভয়ানক। এবং আমরা এটা বিশ্বাস করি না যে যদি বাংলাদেশের জনগণের বিরুদ্ধে, বাংলাদেশের নাগরিকদের অধিকারের বিরুদ্ধে যদি এই ধরনের পরিবেশ তৈরি করে, তাহলে আমাদের জন্য প্রচণ্ড ভয়ানক কিছু আসছে। এবং বাংলাদেশি হিসাবে আমাদের যে স্বাধীনতা বা যে অধিকারের কথা নিয়ে আমরা অবস্থান তৈরি করছি, সেটা আমাদের জন্য ভয়ানক হতে পারে। প্রিয় দর্শক শ্রোতা, আমরা এজন্যই সকল দেশের, আমাদের দেশের নাগরিক, আমাদের দেশের যারা সুশীল সমাজ আছেন, যারা বাংলাদেশের প্রতিনিধিত্ব করছেন, গণতন্ত্র, রাষ্ট্র এবং সমাজ নির্মাণের ক্ষেত্রে যারা আমাদের দেশ ও জনগণের জন্য কাজ করছে, তাদের কাছে আমাদের আকুল আবেদন, যদি বাংলাদেশকে এভাবেই তারা দেখে বা বাংলাদেশকে নিয়ে যদি এভাবে অবস্থান তারা তৈরি করে, তাহলে এর থেকে খারাপ কিছু আমাদের জন্য হবে না। এবং এমনকি সীমান্তে যেভাবে অবস্থা তৈরি করছে ভারত, সেই অবস্থার জবাব দিতে হলে আমাদের সকল রাজনৈতিক দলগুলোকে এক হতে হবে। এবং এক হওয়া শুধু গুরুত্ব নয়, এটার বিরুদ্ধে সর্বোচ্চ সর্বোচ্চ পরিমাণে আমাদের ত্যাগ স্বীকার করতে হবে। বিশেষ করে ভারত যে রাজনৈতিকভাবে হেরে যেয়ে তারা নতুন করে যে নতুনভাবে চিন্তা করছে বাংলাদেশকে নিয়ে, সেটার বিরুদ্ধে আমাদের অবস্থান ক্লিয়ার করতে হবে। আজকে আমাদের এই পরিবেশ, এই পরিস্থিতি নিশ্চয় ভাবায় যে ভারত যেটা করছে সেটা মূলত তারা তাদের রাজনৈতিক কৌশল থেকে হেরে যেয়ে নতুন করে আবার তারা অপচেষ্টা চালাচ্ছে এবং বাংলাদেশের জনগণকে একটি জায়গায় রেখে তারা মূলত এই কাজগুলো করছে। প্রিয় দর্শক শ্রোতা, যারা এই মুহূর্তে লাইভটি দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, আমি সকলকে বলবো যে প্লিজ সাবস্ক্রাইব our channel, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আগামীতে যেন আমরা আমাদের কার্যক্রম আরও ভালোভাবে করতে পারি, বিশেষ করে বাংলাদেশের গণতন্ত্র এবং সংস্কার বিনির্মাণের ক্ষেত্রে রাষ্ট্রের যে জায়গা, যে ধরনের অবস্থা তৈরি করার কথা, সেই অবস্থা আমাদের রাখা উচিত। এবং ভারত ক্রমাগতভাবে আমাদের বিরুদ্ধে যেভাবে অপপ্রচার এবং যা করে চলেছে, সেটার বিরুদ্ধে আমাদেরকে কাজ করতে হবে এবং সেটা ঐক্যের মাধ্যমে আমাদের সামনে সামনে চলতে হবে। প্রিয় দর্শক শ্রোতা, এই ছিল এখনকার লাইভ। যারা লাইভটি দেখেছেন বা পরবর্তী দেখবেন, সকলকে আমার চ্যানেলের সাথে সংযুক্ত হওয়ার জন্য আহ্বান জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।